সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ 27শে জুন 2024 রোজ বৃহস্পতিবার আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী ধাপের হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো প্রতিবারের মতো এবারও চলে আসলাম। এই হাটের বাজার কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। কয়টা নিয়ে আসছেন আজকে?
60টা।
7টা নিয়ে আসছেন। আচ্ছা, প্রতি হাটেই তো আসেন আপনারা।
ইনশাআল্লাহ।
বাজার কেমন এখনকার?
এখন বাজার খুব একটা ভালো না।
খুব একটা ভালো না।
না,
আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ, 4 থেকে 4.5 মাস।
কেমন বয়স হতে পারে এটা? 4 থেকে 4.5 মাস বয়স হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাও 75,000।
75 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটার তো দাম পান নাই এখানে।
না এখনই আসলাম।
আচ্ছা, এটা টার্গেট কেমন রাখছেন? কত হলে বেচা যায়?
62-65 হলে বিক্রি করব।
62-65 হলে বেচা যায়।
হ্যাঁ,
আর এই 2 নম্বর যেটা আছে, এটা কি জাতের?
এটাও ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। ওইটার কেমন বয়স হতে পারে?
ওই একই বয়স হবে।
একই বয়স হবে।
হ্যাঁ,
ওইটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওটারও একই দাম চাওয়া।
একই দাম চাচ্ছেন, মানে 75 75 62-63 হলে বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, 75 চাওয়া, 62-63 হলে বিক্রি।
আর ওইটা কি জাতের? ওইটা
ওটা ফ্রিজিয়ানের মধ্যে একটু হাইব্রিড মিশ আছে।
Hybrid mix.
হ্যাঁ
হাইব্রিড গরুগুলা কি একটু দুধ বেশি হয়,
হ্যাঁ, দুধ বেশি হয়, বড় হয়।
বড় হয়?
হ্যাঁ,
আচ্ছা, ওইটার কেমন বয়স হতে পারে?
এটার বয়স 3.5 থেকে 4 হবে।
3.5 থেকে 4 মাস বয়স। ফুটমুট তো গোলাপি মাশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ওইটার?
এটারও দাম চাওয়া ওই রকমই।
75।
হ্যাঁ, 60,000 হলে বিক্রি করে।
টার্গেট কেমন ওইটার? 60 হলে বেচা যায় মাশাল্লাহ।
হ্যাঁ
তো আপনার কাছে কি বড় মোবাইল আছে? বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ আছে।
ভিডিও কলে গরু দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
আমার 01770 879273।
01770879273, এটাতেই হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি ভিডিও ভালো করে ফোন দেয়, আপনি ভালো করে ভিডিও কলে গরুগুলো দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো। আচ্ছা ঠিক।
হ্যাঁ, তো দর্শক দেখেন, এই তিনটা বাচ্চাই কিন্তু খুবই উন্নত জাতের বাচ্চা। তিনটা বাচ্চাই কিন্তু 60-62 হাজার টাকার টার্গেট। তো আপনারা এই বাচ্চাগুলো কিনে খামারে বাঁধতে পারেন, লাভের সম্ভাবনা থাকবে এই বাচ্চাগুলোতে। তো আমি ভাইয়ার নাম্বার নিয়ে দিচ্ছি, আপনারা ফোন করে বাচ্চাগুলো কিনতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, গরু বিক্রি করতে আসছেন? বাড়ির না ব্যবসার?
স্যার
ব্যবসার গরু। কয়টা নিয়ে আসছেন আজকে?
22 দেবেন।
5টা নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ,
এটা কি জাত? জাত কি এটা?
বিদেশি।
ফ্রিজিয়ান। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
বয়স কত হতে পারে আমি শুনিনি।
7-8 মাস বয়স হতে পারে। হ্যাঁ?
ওই কেন
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
তুমি চাও, তোমার ওই দাম এই কই না কিছু ও 50।
50 দাম চাচ্ছেন। দাম কি পাইছেন এখানে আসার পর? দাম কেউ বলেছে?
না, বলা হয়নি।
বলেনি। আচ্ছা, টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায় এটা?
ওই কত 2-1 হাজার কম বেশি হবে।
48, 47, 48 হলে বেচা যায়। আচ্ছা, তো ভালো থাকবেন কাকা। হ্যাঁ? তো দর্শক দেখেন, এই বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর একটি বাচ্চা। 50,000 টাকা দাম চাচ্ছেন, 47, 48 হলে বিক্রি করে দেবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
গরু আনছি 7টা।
7টা। বিক্রি হয়েছে কি এক একটা?
না কেবল এই মধ্যে আসলাম।
এই মাত্র আসলেন। এটা কি জাতের?
এলে আপনার সাইওয়াল মিক্স আছে,
সাইয়ালের মিক্স আছে। আচ্ছা, কেমন বয়স হয়েছে বাচ্চাটার?
তাও 8-9 মাসের মতন।
8-9 মাসের মতো বয়স হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম সব 85।
85 দাম চাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, দাম কি পাইছেন এখানে আসার পর?
দাম 65 বলছে, 65
65 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
70 ওই পার।
70 একটু পার করে হলে বিক্রি করবেন। তাহলে কি ডাল ভাতের পয়সা হবে?
হ্যাঁ হবে একটু।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে এখনকার?
বাজার মোটামুটি আজকে ভালো হবে।
ভালো হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটাও আমার।
এটাও আপনার? এটা কি জাতের?
এটা original Friesian, hybrid Friesian.
Hybrid Friesian.
হ্যাঁ,
এটার কেমন বয়স হতে পারে?
এটা তাও তো আপনার 1-আধ বছর পার হবে।
আচ্ছা, 1-আধ বছর পার হবে। এখনো হিট আসে নাই।
না,
হিট আসতে কতদিন সময় লাগতে পারে?
3-4 মাসের মতন।
3-4 মাস সময় লাগতে পারে। তো এখন তো অনেক বড় হয়ে গেছে বাচ্চাটা।
হ্যাঁ হ্যাঁ, বড় বাচ্চা, খুব বড় জাতের বাচ্চা,
আচ্ছা, খুব বড় জাতের। এই বাচ্চাগুলোর দুধ কেমন আশা করা যায়?
তাও 30, 25-30 লিটার।
30 লিটার, 30, 35 আশা করা যায়।
হ্যাঁ,
দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাওয়া 1,40,000।
1,40,000। এটার কি দাম পাইছেন?
এটা দাম পাইছি 10,
কেমন দাম বলতেছে? 1,10,000 বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, এটা কত হলে বেচা যায়?
20-এর ওই মুড়ে।
একটু 20 পার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 20 পার হলে বিক্রি হবে।
আচ্ছা, বাজার এখন কেমন গরুর?
ভালোই নিচ্ছে, দাম মোটামুটি ভালো,
ভালোই দিচ্ছে। আচ্ছা, আমদানি কেমন হয়?
আমদানি হয়।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন।
আচ্ছা।
এখানে কিন্তু উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা হয়। এখানে খুবই ভালো মানের গরুগুলো আপনারা কিনতে পারবেন। খামার উপযোগী যে বাচ্চাগুলো এই হাটে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
তিনটে।
তিনটে। বিক্রি কি হয়েছে একটা?
না বলে
হয়নি। আচ্ছা, বাজার কেমন এখনকার?
এখন বাজার কমই, দাম বেশি লাগে, আর আড়ত কাস্টমার কম।
কাস্টমার কম। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাতের। কেমন বয়স হতে পারে এটা?
হবে তো 8-9 মাস হবে।
8-9 মাস বয়স হতে পারে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
চাচ্ছে 105।
105 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ, দাম বস 75।
কেমন দাম বলতেছে? 75 বলতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বেচা যায়?
ওই 90 2000 কম হলে বিক্রি করুন।
মানে 88 হলে বেচা যায়। তাহলে কি ডাল ভাতের পয়সা হবে?
হ্যাঁ।
হ্যাঁ, তলাবারটা একটু আমরা দেখাই দিই। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে কিন্তু উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়। এটা 105 দাম চাচ্ছেন, তো টার্গেট আছে 88,000 টাকা হলে তিনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে এসে ক্রয় বিক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আসি বা ভালো।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন আজকে?
4 দিন
4টি। বিক্রি কয়টা হয়েছে?
হয়নি এখন।
হয়নি। এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের।
এটা ফিজিয়ান,
কেমন বয়স হতে পারে এটার?
এটা বয়স 6-7 মাস।
6-7 মাস বয়স হতে পারে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা এখন 75।
75 দাম চাচ্ছেন। আচ্ছা, এখানে আসার পর দাম পাইছেন এটার?
দাম এখন হয়নি, কেমন দাম?
এখনো হয়নি। আচ্ছা, এটার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
ও 65।
65 হলে বেচা যায়। আচ্ছা, বাজার এখন কেমন?
আছে, ভালোই আছে মোটামুটি।
ভালো আছে না?
হ্যাঁ, আমদানি যাই হোক মোটামুটি কমও নেয়,
গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? ভালোই আছে।
ভালোই আছে।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক দেখেন, এই বকনাটা 75 দাম চাচ্ছেন, 65,000 টাকার টার্গেট আছে। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের বকনাগুলো ক্রয় বিক্রয় করা হয়।